Hello viewers, welcome to Regina কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিভাবে এই রকম একটা আস্ত চিকেন আমি ফ্রাই করব, তার একটা সহজ রেসিপি। আর এই চিকেন ফ্রাইটা খেতে খুবই সুস্বাদু। তা চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হবে। এখানে আমি অল্প পরিমাণে নিয়েছি পানি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ নুন। এবার দিচ্ছি পাতিলেবুর রস। একটা পাতিলেবুর অর্ধেকের একটু বেশি পরিমাণে এই পাতিলেবুর রসটা আমি দিচ্ছি। এবার এই নুন আর লেবুর রসটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি একটা গোটা চিকেন। এই চিকেনটার ওজন 1 কেজি 500 গ্রাম। এখন এই চিকেনটাকে নুন আর লেবু পানিতে ভিজিয়ে দেব। এবার এই নুন আর লেবু পানিটা চিকেনে যাতে সমানভাবে পাই তার জন্য একটু চিকেনটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এবার এই চিকেনটাকে আমি নুন আর লেবু পানিতে ভিজিয়ে রাখছি। এখন আমি চিকেনটাকে ফ্রাই করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিচ্ছি 3 চা চামচ দই, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু রেড ফুড কালার, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়া পাতা পেস্ট, 1 চা চামচ নুন আর একটা গোটা ডিম। এবার এই মশলাগুলো সব একসাথে মিক্স করে নেব। তবে আপনারা নুনের পরিমাণটা আপনাদের স্বাদ মতো দেবেন অথবা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী দেবেন। এই যে দেখুন, মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই নুন আর লেবু পানিতে ভিজিয়ে রাখা চিকেনটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই চিকেনের মধ্যে যে পানিটা রয়েছে সেটা আমি খুব ভালো করে মুছে নেব। এই যে দেখুন, চিকেনটাকে আমি খুব ভালো করে মুছে নিয়েছি শুকনো শুকনো করে। এবার এই চিকেনটাকে আমি উপরে একটু দাগ দাগ করে কেটে নেব, যাতে চিকেনের মধ্যে মশলাগুলো ঢুকে যায়।
এই যে দেখুন, চিকেনটাকে আমি এইভাবে দাগ দাগ করে কেটে নিয়েছি। এবার এই চিকেনটা আমি মশলা মাখিয়ে নেব। এই যে মশলাটা আমি তৈরি করেছি, এটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা চিকেনে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে চিকেনের ভিতরে নুন মশলাটা ঢুকে যায়। এই যে দেখুন, মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা 30 মিনিট রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ফিরে এলাম। এবার এই চিকেনের গায়ে যে বাড়তি মশলাগুলো লেগে আছে সেগুলি হাতে করে একটু মুছে মুছে সরিয়ে দিচ্ছি, তা না হলে ভাজার সময় এই মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি এই রকম একটা তার নিয়েছি পা দুটোকে বেঁধে দেওয়ার জন্য, যাতে চিকেনটা ভাজার সময় ছড়িয়ে না যায়। এবার এই পা দুটোকে এক কাছে করে এই তার দিয়ে বেঁধে দিচ্ছি। এই যে দেখুন, পাটা বেঁধে দিয়েছি। এবার এই গলাটা আমি শ্বাসনালীর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, কেননা ভাজার সময় এই গলাটা লম্বা অবস্থায় থাকলে ভাজতে অসুবিধা হবে। এই যে দেখুন, গলাটা শ্বাসনালীর ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর এই চিকেনটা দেখতেও ভালো লাগছে। এবার এই চিকেনটা আমি ভেজে নেব। চিকেনটা ভাজার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল নিয়েছি। সরিষার তেল দিয়ে এই চিকেনটা ভাজলে খেতে খুবই সুস্বাদু হবে আর সুন্দর একটা স্মেল বেরোবে। এবার এই চিকেনটা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ পর উল্টে দেব, ততক্ষণ আমি একটা পিঠ ভেজে নেব। আর এটা উল্টে পাল্টে চারিদিক সমান করে ভেজে নেব। তবে চুলার আঁচ স্লো রেখে এই চিকেনটা আমি ভেজে নিচ্ছি। আর এই স্লো আঁচে চিকেনটা ভাজলে ভেতরটা খুব সুন্দর সিদ্ধ হবে আর ওপরের কালারটাও খুব সুন্দর হবে। তবে এটা দুটো হাতা বা খুন্তির সাহায্যে উল্টে নেবেন, তা নাহলে গায়ে তেল ছিটকে লেগে যাবে। আর এইভাবে চারিদিকটা উল্টে পাল্টে সমান করে ভেজে নিচ্ছি।
এই যে দেখুন, চিকেনটা খুব সুন্দর করে চারিদিকটা ভেজে নিয়েছি। এবার এই চিকেনটা তুলে নিচ্ছি। এই যে দেখুন, চিকেন ফ্রাইটা তুলে নিয়েছি। এবার চিকেনের পায়ে যে তার দিয়ে বেঁধে রেখেছিলাম সেই তারটাকে আমি খুলে নিচ্ছি। এই যে দেখুন, তারটা আমি খুলে নিয়েছি। এবার এই চিকেন ফ্রাইটা আমি সার্ভিং ডিশে সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, চিকেন ফ্রাইটা সার্ভিং ডিশে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর চিকেন ফ্রাইটা দেখুন কত সুন্দর হয়েছে। আর চিকেন ফ্রাইয়ের কালারটাও খুবই সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে চিকেন ফ্রাইটা একটু ভেঙে দেখিয়ে দিই কেমন হয়েছে। এই যে দেখুন, চিকেন ফ্রাইটা খুবই সুন্দর হয়েছে আর চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এই চিকেনটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। আবারও আপনাদেরকে চিকেন একটুখানি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, হাতের ভরেই খুলে যাচ্ছে। আপনাদের যদি চিকেন ফ্রাইয়ের এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। এবং আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।